বৃষ্ক মেঘের ছায়ায় মুছে গেল সব, তোমার ছোঁয়া, তোমার হাসি, সব মিথ্যে স্বপ্ন। বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ে, যেন কান্নার ধারা, তোমাকে হারিয়েছি আমি, কোনো পথ নেই আর। খোঁজ করি তোমার, সব রাস্তায় ঘুরে, কিন্তু কোথাও খুঁজে পাই না তোমার ছায়ার চুরে। মনে পড়ে সেই দিনগুলি, যখন ছিলে তুমি পাশে, এখন শুধুই অতীতের স্মৃতি বয়ে যায় যায় দূর দিশে। বিস্মৃতির জালে জড়িয়ে পড়েছি, তোমাকে ভুলতে পারি না, কতই না চেষ্টা করি, কিন্তু তুমি এখন অন্য কোথাও, অন্য কারো সঙ্গে হাসি। আমি শুধুই একাকী, এই বিষাদে নিমজ্জিত, এই মনটা ভেঙে গেছে টুকরো টুকরো হয়ে। তোমার স্মৃতিগুলো বয়ে যায় নদীর মতো, কখনো ভাবিনি যেদিন হারিয়ে যাবে তুমি আমার। এখন শুধুই অশ্রু ঝরে বৃষ্টির সাথে সাথে সারা রাত। এখন শুধুই অশ্রু ঝরে বৃষ্টির সাথে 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 সারা রাত। নামনে লাইনে যাই না।